অত্যন্ত প্রিয় চন্দ্রিমা। এরপরে ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন। এবার বন্দে মাতরম।
হয়েছে। আমাদের সর্বোপরি আমাদের জেলা নব নির্বাচিত এবং মনোনীত আমাদের সদস্যা কাকলি সিংহ রয়েছেন, আমাদের রয়েছেন আমাদের সিরাজবাড়ির প্রধান রয়েছেন, আমতা প্রধান রয়েছেন।
অর্থাৎ মাথায় পাক খাচ্ছে, এখনো পাক খাচ্ছে যে ওইটা করার দরকার আছে। সংবিধানের শপথ বাক্য পাঠ করে প্রধানমন্ত্রী হয়েছেন, সেই সংবিধানের শপথ বাক্যকে আপনি যদি মান্যতা না দেন, ভারতবর্ষের মানুষ আপনাকে এই দু হাজার চব্বিশের নির্বাচনে তা একদম অক্ষরে অক্ষরে বুঝিয়ে দেবে। খালি পাঠ করা নয়, খালি পাঠ করা নয়, সেই পাঠের সচেতনতা নিজের মধ্যে তৈরি করতে হয়, তাকে বাস্তবে রূপ দিতে হয়, যেটা ভারতীয় জনতা পার্টি যারা কেন্দ্রে শাসনে আছে তারা করছে না। তাই সারা ভারতবর্ষ এর বিরুদ্ধে আওয়াজ তুলছে। এখানে কিচ্ছু দেয়নি। আমি দৃঢ়তার সাথে বলছি, কারণ আমি উত্তরবঙ্গে যতগুলো আসনে নির্বাচন হচ্ছে এবং হয়ে গেছে, আমি সব কটি আসনে ঘুরে এসেছি। দৃঢ়তার সাথে বলছি, উত্তরবঙ্গে আমরা অত্যন্ত ভালো ফল করব। হ্যাঁ, আগের বারে আট শূন্য হয়েছে, তাতে হয়েছে কি, এবারে এত ভালো ফল করব যে তুমি তাকতেই রয়ে যাওগে, দেখতেই থাকবে যে ওখানে কি হলো, কিভাবে এটা সম্ভব হলো। দেখেছেন তো মেয়েরা কি করেছে? মেয়েরা একদম ইভিএম খারাপ হয়েছে, সেই ইভিএম খারাপ যতক্ষণ না ঠিক হয়েছে ইভিএম ক্যাট হয়ে মেয়েরা বসেছিল। আগে মেয়েরা আগে রান্না করতো, বিকেল বেলা পরিবারকে খাইয়ে টাইয়ে বিকেলে ভোট দিতে যেখানে আপনাকে দেখা যায় না, যেখানে বেটিরা নগ্ন অবস্থায় হাঁটে সেখানে আপনাকে দেখা যায় না, যেখানে বেটিদের যারা ধর্ষণ করে তারা যখন অপরাধী হয়ে ঢোকে তাদের আপনি বাইরে বার করে দেন, তাদের নিষ্কৃতি দিয়ে দেন, গলায় মালা পরিয়ে কপালে টিকা দিয়ে আবার সুপ্রিম কোর্ট তাদের আবার জেলে ঢুকিয়ে দেয়। এই কথা আপনি তো অস্বীকার করতে পারেন না। তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নারীদের কথা মনে হয়েছে। সেপ্টেম্বর দু হাজার তেইশে একটা স্পেশাল অধিবেশন বসেছিল, বিশেষ অধিবেশন বিধানসভায় আর লোকসভায়। তেত্রিশ।